বর্গভীমা মন্দিরে মমতার সুস্থতা কামনা করলেন কল্যাণ। হিন্দুদের 51 সতীপীঠের অন্যতম পীঠ পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের বর্গভীমা মন্দির। রবিবার সেই মন্দিরে পুজো দিলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, মায়ের কাছে প্রার্থনা করলাম দিদি যেন ভালো থাকুক এবং সকলে যেন ভালো থাকে এবং তৃণমূলের সমস্ত প্রার্থী যেন জয়যুক্ত হয়। জানা গেছে, রবিবার বিকেলে তমলুক লোকসভা আসনের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে প্রচার করবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
মায়ের কাছে যখনই আসি তমলুকে তখনই তো পুজো দিই। আমি 1969-এ ক্লাস 9-এ পড়তাম, তখন আমি বাবা তমলুকে থাকতো, তো তখন তো প্রতিদিনই প্রায় প্রায় বর্গভীমা মন্দিরে আসতাম। তা পরবর্তীকালেও এসেছি, মাঝেও 2 বছর আগেও এসেছিলাম কোর্টে একটা মামলা করতে এসে। মা যখন জায়গা দেয় তখনই তো আসতে পারি, যখন ডাকে তখনই আসতে পারি। আমাদের কোনো ইচ্ছে মতো তো আসতে পারি না, তার ইচ্ছে থাকলে তবে আসতে পারি। এসেছি, ভালো লাগছে।
সামনে লোকসভা ভোট, মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মায়ের কাছে প্রার্থনা করলাম নিঃসন্দেহে, প্রথম হচ্ছে দিদি ভালো থাকুক, দিদি সুস্থ থাকুক, এটাই হচ্ছে প্রথম প্রার্থনা। সমস্ত মানুষের ভালো হোক, সবাই ভালো থাকুক, আর আমাদের সব প্রার্থী যেন মায়ের আশীর্বাদে জেতে, এটাই হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, এখন সংবাদ।